কোথায় উঠেছে দেখো রাহাত বাবু। আল্লাহ, রাহাত বাবু কোথায় উঠেছো? ওমা, চেয়ারের উপরে উঠেছো তুমি?
ও আমার দেখা দেখা শিখছে।
তুমি তাহলে তো বেশি দুষ্টু।
আমি দাম বসে না, আমি দাম বসে না, দাঁড়িয়ে সুরটা মেরে দিই না, তাই ও দেখা দেখা শিখে যাবে।
হ্যাঁ, আল্লাহ, হাত ছেড়ে দেখে এরকম ভাবে আছে দেখো। ও রাহাত বাবু,
ও দাদা বাবু, ও দাদা,
এ বাবা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, আমার তো ভয় লাগছে। কি সাহস, কি সাহস ওর।
I দাদা, I দাদা।
এই ও কি হচ্ছে? ও আল্লাহ, কান ধরেছে তোমার। দুই ভাইয়ের খেলার দৃশ্য দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। ও আল্লাহ, ওই পড়লো। ওই রকম কাঁদে বাবা। ও ছোট ভাই তো ভালোবেসেছে তো, বলো। ওটো ওটো ওটো। এই তুমি ভাইয়ার মেরে আর কোথায় উঠে যাচ্ছ? হ্যাঁ, কি ছেলে, চেয়ারে উঠেছে, চেয়ারে উঠেছে, লেফালি চেয়ারে উঠেছে। এই রাহাত, তুমি ভাইয়ার মেরেছো? হ্যাঁ, ভাইয়া কান্না করছে। আমা ভাইয়ার মেরেছো বাবা? ভাইয়ার মেরেছো কেন সোনা? চুপ করো বাবা, সোনা মা চুপ করো। ভাই মনিটা জানে না, ছোট মানুষ। হইতে ও কোথায় উঠে যাচ্ছে দেখো, চেয়ারের ওপর তো আবার খাটের ওপর উঠে যাচ্ছে। বাবা, এ তো বড় হয়ে গেছে। দেখি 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 কোথায় কোথায় পা দিচ্ছে, দেখি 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 দেখি। ওই তো চেয়ারের উপর তো আবার এখানে উঠে যাচ্ছে। এ কি ছেলে, এ তো অনেক বড় হয়ে গেছে। ও রাহাত বাবু, আমার এই দুষ্টু ছেলেটা যে কখন বড় হয়ে গেল, কখন বড় হয়ে গেল। হ্যাঁ, আমার দুষ্টু ছেলেটা উঠতে পারছে না কোনোভাবে, কোনোভাবে উঠতে পারছে না, কোনোভাবে উঠতে পারছে না, পারছো না, পারছো না, পারছো না, পারছো না, তুমি উঠতে পারছো না। ওই দেখ উঠে গেল। ওয়াল্লাহ, উঠে গেল, উঠে গেল। এটা কোথায় তো কোথায় উঠেছে? খাটের উপর ওটা শিখে গেছে চেয়ার নে। ও চেয়ার নিচেতে, চেয়ার না খাটের উপর উঠেছে। ও বাবা, এ কি ছেলে, কি ছেলে, কি ছেলে। সোনামণি, তো সোনামণি, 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 সোনামণি। এই রাহাতটা তো এত দুষ্টু হয়ে গেছে। ওই দিয়ে কোথায় তো কোথায় চলে যাচ্ছে দেখো। মানে তুমি সাইড দাও বাবা, তো তোমার মারছে।
ও মারা ওইসব বোঝে না, ও ছোট ভাই, ওইসব মা তোমার লেগে যাবে ওইসব বোঝে না। ও একটু হাত দিচ্ছে তোমার লেগে যাচ্ছে। তুমি সরে এসো, তুমি বড় ভাইয়া, তুমি সরে এসো বাবা। এইরকম কান্না করে, ১ বছর হয়নি এখন এই বাচ্চাটার। এই বাচ্চাটা তোমার মারছে, সে কেউ মানবে বলো? এই বাচ্চাটা তো তোমার একটু গায়ে হাত দিচ্ছে, তুমি আমার মেরেছে, একটু আদর করছে আমার মেরেছে, এইভাবে কি হয় বলো? তুমি ভাইয়া হও না, তোমার সহ্য করতে হবে না বলো? দেখেছো, তুমি ওর চেয়ারটা ছেড়ে দাও, ও যেটা নিতে চাই ছেড়ে দাও। ও ছোট ভাই বাবা, ও ছোট ভাই, আমার সোনা, ও ছোট ভাই, ছোট ভাইদের দিতে হয় বাবা, দিতে হয় সোনা, দিতে হয়, দিয়ে দাও, দিয়ে দাও। তুমি যদি সব খেলনা দখল করো তাহলে ছোট ভাই কি নেবে বলো? তুমি বলো, ছোট ভাইয়ের কিছু একটা দাও। ওই খেলনাটা ওখান থেকে পাটা সরিয়ে নাও, পাটা সরিয়ে নাও বাবা। ছোট ভাই চেয়ারটা দাও, নাহলে ওই খেলনাটা দাও। তোমার ঠেলে দিচ্ছে দেখেছো? তুমি ওপরে উঠে যাও, তুমি খেলনার উপরে উঠে, ওমা তুমি ঠেলে দিও না বাবা সোনা। ও ছোট ভাই, ও জানে না, ও বোঝে না, ও অনেক ছোট। দেখো ও শুধু হাঁটা চলাটা সবে শিখছে তো বলো, সবে শিখলো। দুই ছেলেকে সামলাতে সামলাতে হই দে, আবার ছোট বাবু কোথায় উঠে গেল? ভিডিও অলরেডি ধরে আছি, ছোট বাবু কোথায় উঠে গেছে আপনারাই দেখুন, দেখুন আমার রাহাত বাবু, রাফান রাহাত চ্যানেলের পক্ষ থেকে সবাই দেখুন কোথায় উঠে গেল ছোট বাবু, কোথায় উঠে গেল? উপরে উঠে গেল।